পালংঘাটের মাতা সংঘ পরিচালিত doctor Shyamaprasad Mukherjee knockout football tournament শুক্রবার রোমাঞ্চকর ম্যাচে জয়লাভ করল ক্লেবার হাউসের ইয়াংস্টার ক্লাব। এদিন তারা এক থেকে শূন্য গোলে হারায় নন্দগ্রাম বয়েজ ক্লাবকে। ম্যাচ শুরুর আগে দুটি দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন প্রধান অতিথি ধলাইয়ের বিশিষ্ট শিক্ষাবিদ তথা সমাজসেবী ডক্টর সুবীর মালাকার। মাতা সংঘের তরফে উপস্থিত ছিলেন সভাপতি বিষ্ণু ভট্টাচার্য, সাধারণ সম্পাদক রাজীব দে, ক্রীড়া সচিব মাধব দেব, সাইনুল আহমেদ, মিথিশ রায় প্রমুখ। এদিকে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর সুবীর মালাকার টুর্নামেন্টটি আয়োজন করায় মাতা সংঘকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন। গ্রামীণ খেলাধুলার উপর আলোকপাত করেন তিনি। এদিকে মাতা সংঘের কর্মকর্তারা এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটি দেখতে প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে প্রচুর দর্শক মাঠে উপস্থিত ছিলেন। এদিন ম্যাচের সেরা খেলোয়াড় রাজীব চৌহানের হাতে man of the match trophy তুলে দেন প্রধান অতিথি ডক্টর সুবীর মালাকার।
চমৎকার শট আকাশে, একটার পর একটা, অনেক কষ্টের ফসল। ক্লেভার হাউস মাঝ মাঠে অতিক্রম করলো, ব্যতিক্রমী গোল কিক
আজকে মাতা সংঘ ক্লাবের উদ্যোগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি football টুর্নামেন্টের খেলা চলছে।
ওদের বয়স জানা দিয়েছে, আজ কিন্তু ওরা ওদেরকে পরিচয় আছেন স্বনামধন্য পানিপোড়া ক্লেভার হাউস।
সেই খেলাতে ওদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, কারণ ওনারা যে এই গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, যা গ্রামীণ পরিবেশের প্রতিটা ছেলে মেয়েদেরকে খেলাতে উদ্বুদ্ধ করবে।
অনেক টুর্নামেন্টে ওরা বাজিমাত করে এগিয়ে যেতে পারে, অনেক লেজেন্ড বোলা ওরা, তাই ওদেরকেও সমীহ করতে হবে। আজকের খেলায় পরিচালনা করছে লক্ষ্মীপুর ডিএসও থেকে প্রধান ব্যক্তি হিসেবে আছেন, মাঠে উপস্থিত আছেন পরিমল সাহা, ওনাদের সঙ্গে সহযোগী হিসেবে আছেন সঞ্জয় কুমার দুবে এবং চন্দ্র বিশ্বাস।
তার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে মাতা সংঘ ক্লাবকে আমি অভিনন্দন জানাই। ওদের উদ্যোগকে এমনভাবে প্রশংসিত করি যাতে আমরা সবাই যাতে ওদেরকে প্রশংসিত করি এই উদ্যোগটাকে। এবং এই মাঠকে আমি যখন দেখেছি যে চারদিকে কোনো গ্যালারি নেই, একটা প্রথম যখন উদ্বোধনের দিন এসেছিলাম সেই গ্যালারির জন্য আমি একটা মানে মনের মধ্যে একটা আশা করেছিলাম, কিন্তু তারপরেই আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি রূপম সাহা মহাশয় এখানে বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বিশ কোটি টাকা দিয়েছেন মাঠটা উন্নত করার জন্য।
চমৎকার শরীরে পুরো বলেছে বাসি বেজে উঠবে, আমরা কাউন্টডাউন শুরু হলো বলে রেডি
তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অভিনন্দন জানাই সেই এই মাঠকে উন্নত করার জন্য। আশা করি নেক্সটে আমরা একটা উন্নত মাঠের মধ্যে সেই প্রতিকূল পরিবেশে আমরা ম্যাচকে মানে উপভোগ করতে পারবো।
Stadium, stadium, mini stadium.
নমস্কার, আজকে আমাদের যে প্রথম রাউন্ডের ষষ্ঠত খেলা, মানে এই খেলা আজকে যে দুই দল আছেন আমাদের Nandagram boys club versus youngster club clever house. তো আমরা এই খেলা সাতাইশে জুলাই আমাদের উদ্বোধন হয়েছে। আমাদের এই খেলা পালংঘাট মাতা সংঘ আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এটা পঞ্চমতম খেলা চলছে। মানে আমাদের যেটা দু হাজার এগারো থেকে স্টার্ট করে আজকে অবধি আমরা এই খেলা চালাচ্ছি। তো আমরা আমরা চেষ্টা করছি যে আরো উন্নত করার জন্য খেলার পরিবেশটা আরো। বিগত দিনে আমাদের পঞ্চাশ হাজার টাকা ছিল প্রথম পুরস্কার, এইবার আমরা আকর্ষণীয় প্রাইজ রেখেছি এক লাখ টাকা, এক লাখ টাকা প্রাইজ রেখেছি এবং দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা রেখেছি। তার সাথে আমরা আকর্ষণীয় ট্রফি রেখেছি, যেটা আমাদের কলকাতা থেকে প্রতিবারে নেওয়া, এবারও আসবে। আমরা এবার আরো একটা আকর্ষণীয় দেখাবো আমাদের মাতা সংঘ আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে নকআউট football টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে আরো আকর্ষণীয় জিনিস থাকবে। আপনারা এই খেলাতে আসবেন। আমাদের মধ্যে অনেক বাইরে থেকেও টিম এসেছে, আমাদের মণিপুর থেকেও টিম এসেছে, ডাইরেক্ট ওরা এন্ট্রি করেছে মণিপুর থেকে, আর আরো আরো লক্ষ্মীপুর থেকে আসছে, আরো অন্যান্য জায়গা থেকে, সব জায়গাতে মিলে আসছে। এবং আমাদের যেগুলো প্লেয়ার আসছে ইন্টারস্টেট থেকেও আসছে। এখন দ্বিতীয় রাউন্ড থেকে প্রথম রাউন্ডে যে খেলা, এটাতে আমাদের বাইরে থেকে যারা প্লেয়াররা আসছে, আমি মাতা সংঘের পক্ষ থেকে সবাইকে বলছি আমাদের এই পালংঘাট খেলার মাঠে আসার জন্য এবং খেলা উপভোগ করার জন্য। ধন্যবাদ।
নমস্কার, আমি আমার মাতা সংঘের এনজিওর পক্ষ থেকে এই এলাকাতে আমাদের প্রশাসনের তরফ বা মিডিয়া, যেগুলো ইউটিউবার বা সরাসরি মিডিয়া, প্রেস মিডিয়া বা অন্য ধরনের মিডিয়া, সবাই আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা তথা আমাদের এলাকার নাগরিক বা বৃহত্তর এই আমাদের আপামর খেলের প্রেমী জনসাধারণ যে ধরনের আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করে এই খেলাকে আগ বাড়িয়ে নিয়ে যাচ্ছেন, তার জন্য আমাদের মাতা সংঘের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই। আর যাতে আগামী দিনে যেগুলা খেলা হবে সেই খেলাতেও যাতে ওনাদের সাহায্য সহযোগিতা পেয়ে আমাদের এই খেলাটা সম্পূর্ণ করতে পারি, এই বলিয়া আমার এখানে বক্তব্য শেষ করব।